এবং স্কুলের যারা স্টুডেন্ট তাদের মুখেই শুনে নেন যে এদের কত কষ্ট হয় বলছে এই ভাঙা রাস্তা দিয়ে তোমরা কোন স্কুলে যে ভাঙা এবং অনেকটা কষ্ট হয় সাইকেল ভেঙে যায় সাইকেল ভেঙে যায় আচ্ছা তোমরা এই রাস্তা দিয়ে চলাফেরা করো তোমাদের কেমন লাগে এই ভাঙা রাস্তায় চলছে ভালো লাগে খারাপ লাগতে হবে কোন ক্লাসে পড়ো টেন ক্লাস টেন তো তুমি এখন কি চাইছো আমার চাই যে রাস্তাটা হোক উনি কি চাইছো রাস্তাটা ভালো করা হোক রাস্তাটা হোক শুনতি পেলেন এবং এখানে বয়জেষ্ঠ ব্যক্তি বলছি এই যে রাস্তার বেহাল দশা এবং এই রাস্তা যাতে মেরামত করা হয় এই ব্যাপারে কি করা করতে হবে ব্যবস্থা নিতে হবে ভালো করতে যা ভালো চাই একদম তার দিনের পর দিন শুধু বলছো হবে হবে তা ভালোই ভালোই যাই আমরা তো কবে হবে হবে বহুদিন ধরে এই রাস্তাটা খারাপ খাঁচা যাচ্ছে না রাস্তা দেখান তো কি পরিস্থিতি এই যে রাস্তা এত এত খারাপ এবং ভয়ঙ্কর চলাফেরা করতে এই রাস্তাটা হওয়া দরকার না অবশ্যই হওয়া দরকার হলে তো আমাদেরই সুবিধা সুবিধা কিন্তু হচ্ছে না হবে হবে বলছে শুধু হবে হবে কবে হবে কি হবে তুমি আমি পড়াশোনা করি তো কোথায় বাড়ি আমি দখল হতে পারি এই ভাঙা রাস্তা দিয়ে যাতায়াত করতে হ্যাঁ রোজ যাতায়াত করতে হয় কিন্তু খুব কষ্ট হয় থ্যাংক যে রাস্তার বেহাল দশা দেখুন এবং এই রাস্তাটি চলাফেরা করার এত অযোগ্য মানে পাকা রাস্তা নেই বললেই চলে এই ধর্মদা রোড যে হসপিটাল হসপিটালে মানুষ যাতায়াত করতে গিয়ে কিন্তু বিরাট সমস্যার মধ্যে পড়ে তো এই সমস্যার জন্য আপনি কি চাইছেন রাস্তাটা ভালো হোক তাড়াতাড়ি লোকজন ভালো চলাচল করতে পারবে আর খুব অসুবিধা হচ্ছে হাঁটতে কেউ হাঁটতে পারছে না গাড়ি ঘোড়া যেতে পারছে না সব অসুবিধা সব দিকে অসুবিধে তাহলে যাদের দায়িত্ব আছে তারা এই রাস্তাটা তাদের দ্রুততম করা উচিত না উচিত নয়

দোয়া কলা যায় বানগরি যায় খুব ভাঙা রাস্তা এটা প্রেগন্যান্ট پیشنট দেখা গালো স্বাস্থ্য কেন্দ্রে যাবে তার সেই যেতে গিয়ে রাস্তাতেই ডেলিভারি হয়ে যায় না হ্যাঁ হয়ে যায় হয়ে যায় হ্যাঁ সত্যি কথা হয়ে যায় অনেক হয় যেতে খুব কষ্ট আচ্ছা আপনি যে রাস্তা দিয়ে যাতায়াত হয় পরিস্থিতি আপনিও জানেন তো কি আপনি কি চাইছেন রাস্তাটা হোক এটাই সবাই যায় যে এই গাড়ি ফাড়ি সব নিয়ে جاتے সব গাড়ি তো ভেঙেই যাচ্ছে আবার বলছি এই যে আপনার ধর্মদা থেকে এদিকে কাজকুলি অব্দি রাস্তার বেহাল দশা এবং অযোগ্য চলার এই পরিস্থিতিটা যারা দায়িত্ব এবং যাদের এই রাস্তা দায়িত্ব রয়েছে তাদের কি উচিত তাদের রাস্তাটা খুবই সতত করা উচিত হ্যাঁ তারা আমাদের এখানে যে প্রধান সাহেব ছিল আগে খুব চলার রাস্তা খুবই খারাপ ছিল প্রায় কুড়ি পঁচিশ স্টলে ঘ্যাস দিয়ে মোটামুটি এখন চলার মতো একটু হয়েছে আর ওরা চেষ্টা চেষ্টা করা দরকার যে রাস্তাটা

এবং এই রাস্তা চলার অযোগ্য অনেক দিন আগে থেকে কিন্তু হবে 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 এই কথা মানুষকে বলে কিন্তু সান্ত্বনা দেওয়া হয় কিন্তু কবে হবে এটাই কিন্তু এলাকাবাসীর দাবি এবং এলাকাবাসীর অভিযোগ এবং এই রাস্তার যে ভয়ঙ্কর পরিস্থিতি ছিল আপনারা ঈদ দেখতে পাচ্ছেন এখানকার যে মাননীয় প্রধান সাহেবা শম্পারানী দাস তিনি কিন্তু পনেরো গাড়ি চোদ্দ থেকে পনেরো গাড়ি ঘ্যাস দিয়ে এই রাস্তা মোটামুটি হারে চলার মতো একটা পরিস্থিতি করেছে কি এটা হ্যাঁ এটা একদম ঠিক এটা আমাদের চম্পা দাস প্রধান উনি ঘ্যাস দিয়ে এটাকে মেরামত করেছে ঠিক আছে উনি ইঞ্জিনিয়ারদের বলে রাস্তার যে ভয়ঙ্কর পরিস্থিতি এই যে গাড়ি টলবল করে নড়ছে এটা কি রাস্তা সত্যি কি খুব ভালো না খারাপ খুবই খারাপ রাস্তাটা এই রাস্তাটা এত এটাই খারাপ যে গাড়ি চালিয়ে নিয়ে যায় মুশকিল হয়ে যাচ্ছে কিন্তু এই রাস্তা দোষাইছে না কেন হচ্ছে না আমাকে আমার এই গায়ে আমাদের এই রাস্তাটা এত খারাপ হওয়া দরকার তো হ্যাঁ হওয়া দরকার দরকার হ্যাঁ থ্যাংক ইউ তো শুনতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ রয়েছে তারা এই রাস্তা দিয়ে চলাফেরা করতে গিয়ে পরিস্থিতি এই যে ভাঙা রাস্তা এই রাস্তা হওয়া কি দরকার না অবশ্যই দরকার তা কবে হবে কবে হবে এখন বলাই মুশকিল দীর্ঘদিন তো প্রতিশ্রুতি দিয়েছে শুধুই হবে হবেই করছে আর হচ্ছে না রাস্তা দীর্ঘদিন এইভাবেই পড়ে আছে এইভাবেই পড়ে আছে কি ভয়ঙ্কর পরিস্থিতি এবং এখানকার মানুষ কিন্তু তারাও চাইছে যে রাস্তাটা যত দ্রুততম হোক বলছে রাস্তাটা হওয়ার দরকার না আমার যা মনে হয় এই রাস্তার জীবন হবে না মানে মন ভেঙে গেছে আমার যা মনে হয় এই রাস্তা হবে না আচ্ছা এটা মনে হয় এই রাস্তা একটা রাস্তা দুবার তিনবার হচ্ছে এই রাস্তা হচ্ছে না কেন হচ্ছে না হবেও না এই রাস্তা আমার যা মনে হয় আর হবে না এই রাস্তা এতটা ভেঙে পড়েছো হবে না কি পরিস্থিতি একটু এইদিকে আসেন

প্রধানত যতটা সাধ্য পনেরো গাড়ি ঘ্যাস দিয়ে এই রাস্তার একটুখানি হলেও চলার যোগ্য করেছে কিন্তু এই রাস্তার যারা দায়িত্ব রয়েছে যাদের ডিপার্টমেন্টে তাদের অ্যাকচুয়ালি রাস্তা দ্রুততম করা উচিত তো হ্যাঁ উচিত উচিত না হ্যাঁ উচিত শুনতেই পাচ্ছেন এখানকার জনগণ তারা কিন্তু এই পরিস্থিতিটা একটু দেখানোর চেষ্টা করছে প্লিজ একটু ধরে আসবেন কি অবস্থা দেখুন ভয়ঙ্কর এখানকার মানুষ তারা কিন্তু চাচ্ছে যে রাস্তা যত দ্রুততম হয় বলছি এতটা ভেঙে পড়ার কারণ কি রাস্তা হবে না আমার যা মনে হয় সারা হবে না রাস্তা এই সময় বলছে হচ্ছে হচ্ছে হবে না একটা রাস্তা দুবার তিনবার হচ্ছে কিন্তু এই রাস্তা হবে না শুধু বলছে রাস্তা হবে আজ হবে কাল হবে হচ্ছে না না হলে আর কিছু কারণ এই রাস্তায় যেতে হবে আচ্ছা আচ্ছা শুনতেই পাচ্ছেন এই যে নাকাশপাড়া থানা অন্তর্গত ধর্মদা পঞ্চায়েতের কাজকলি একটা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে যেখানে প্রচুর মানুষ কিন্তু ট্রিটমেন্টের জন্য এই রাস্তাটা ব্যবহার করে এবং এই রাস্তার বেহাল দশা সেটা কিন্তু সম্পূর্ণরূপে তুলে ধরছি এবং রাস্তা তো নেই দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর এবং আরো অনেক এই পুরো রাস্তাটাই কিন্তু চলার অযোগ্য তাই অবশ্যই এই রাস্তাটা যত দ্রুততম নির্মাণ কাজ হয় এবং যত দ্রুততম এই রাস্তার কাজ শেষ করা হয় এটাই কিন্তু এলাকাবাসীর দাবি এবং জনগণের অভিযোগ যে বারংবার বলা হয় হবে হবে কিন্তু কবে হবে এই প্রশ্নটা কিন্তু তারা তুলে ধরছে অবশ্যই আপনারা এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন আমি রাখিব মিতা জিরন বলছি হ্যালো ইন্ডিয়া